আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। kichui pari na english কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। তো আজকের ক্লাসে আমরা শিখব which. Which মানে হচ্ছে কোন অথবা কোনটা, কোন অথবা কোনটা। তো এই হুইচ দিয়ে কিভাবে কোশ্চেন করতে হয় এবং অ্যান্সার দিতে হয়, এই ক্লাসে আমরা সেগুলোই শিখব। So without any further ado, let's get into the video. Which মানে হচ্ছে কোনটা বা হচ্ছে কোন। তো এই কোন বা কোনটা বা কোনটি দ্বারা যদি কোশ্চেন করতে হয়, বাংলাতে যদি এই ওয়ার্ডটা থাকে তাহলে আমরা ইংলিশে এই which word দিয়ে কি করব? কোশ্চেন করব। ফার্স্ট অফ অল, তুমি কোন গাড়ি পছন্দ করো? তুমি কোন গাড়ি পছন্দ করো? তাহলে এই প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারছি অবশ্যই আমাদেরকে which use করতে হবে। তো হুইচ দ্বারা কি করতে হবে? কোশ্চেন করতে হবে। পছন্দের english কি? Like. Okay, which car do you like? Which car do you like? তুমি কোন গাড়ি পছন্দ করো? I like the red car. I like the red car. আমি কি লাল গাড়ি পছন্দ করি? আমি কি লাল গাড়ি পছন্দ করি? নেক্সট ওয়ান হচ্ছে তুমি কোন ড্রেস নিতে চাও? তুমি কোন ড্রেস নিতে চাও? ওয়ান্ট মানে কি? চাওয়া। Which dress do you want? Which dress do you want? তুমি কোন ড্রেস নিতে চাও? I want the blue dress. I want the blue dress. আমি কি নীল জামা নিতে চাই? আমি নীল জামা নিতে চাই। তাহলে কি দাঁড়ালো? আমরা কি শিখলাম? তুমি কোন গাড়ি পছন্দ করো কিভাবে আমরা কোশ্চেন করব? Which car do you like? Next হচ্ছে তুমি কোন ড্রেস নিতে চাও? আমরা কিভাবে বলবো? Which dress do you want? Which দ্বারা নেক্সট কোশ্চেনগুলো হচ্ছে তুমি কোন জায়গায় যেতে চাও? তুমি কোন জায়গায় যেতে চাও? জায়গার ইংরেজি হচ্ছে প্লেস। জায়গার ইংরেজি কি? প্লেস। আমরা অনেক আগে এগুলো শিখে এসেছি। আর ওয়ান্ট মানে কি? ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া। তো কি, তুমি কোন জায়গায় যেতে চাও? Which place do you want to go to? Which place do you want to go to? তুমি কোন জায়গায় যেতে চাও? I want to go to park. I want to go to park. আমি কোথায় যেতে চাই? আমি পার্কে যেতে চাই। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে হুইচ, আমার কোন জায়গায় যাওয়া উচিত? আমার কোন জায়গায় যাওয়া উচিত? তাহলে আমরা কিভাবে বলবো? Which way should I go? আমি যদি কাউকে কোশ্চেন করি যে আমার কোন জায়গায় যাওয়া উচিত, which way should I go? Then কেউ একজন রিপ্লাই দিল, you should go straight. You should go straight. তোমার কি সোজা যাওয়া উচিত। You should go straight. তাহলে কি শিখলাম? তুমি কোন জায়গায় যেতে চাও, কিভাবে কোশ্চেন করব? Which place do you want to go to? আমার কোন জায়গায় যাওয়া উচিত, কিভাবে বলবো? Which way should I go? Which way should I go? Next কোশ্চেনগুলো হচ্ছে, তুমি কোন বিষয় নিয়ে লেখাপড়া করতে চাও? তুমি কোন বিষয় নিয়ে লেখাপড়া করতে চাও? বিষয়ের english হচ্ছে সাবজেক্ট। বিষয়ের english হচ্ছে সাবজেক্ট। ওয়ান্ট মানে চাওয়া আর লেখাপড়া হচ্ছে study. Okay, which subject do you want to study? তুমি কোন বিষয় নিয়ে লেখাপড়া করতে চাও? I want to study biology. আমি কি বায়োলজি নিয়ে লেখাপড়া করতে চাই। I want to study biology. Okay, তুমি কোন ফোন কিনেছো? তুমি কোন ফোন কিনেছো? কেনার english হচ্ছে বাই। কেনার english হচ্ছে buy. Which phone did you buy? তুমি কোন ফোন কিনেছো? I bought an iPhone. আমি কি একটা আইফোন কিনেছি। তাহলে কি শিখলাম? তুমি কোন বিষয় নিয়ে লেখাপড়া করতে চাও, আমরা ইংলিশে কিভাবে কোশ্চেন করব? Which subject do you want to study? তুমি কোন ফোন কিনেছো, কিভাবে বলবো? Which phone did you buy? তো আজকের ক্লাসে আমরা এই হুইচ দিয়ে কিভাবে কোশ্চেন করতে হয় এবং অ্যান্সার করতে হয় সেগুলো শিখলাম। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।